এখন আঠারো মাস বলতে ধরুন দু হাজার পঁচিশ সনের ডিসেম্বর পর্যন্ত এখন এটা যে আঠারো মাসের মধ্যে বলতে আঠারো মাসই হতে হবে নট লাইক দ্যাট রাজনৈতিক দলগুলো যদি প্রস্তুত থাকে তারা যদি সরকারকে বাধ্য করতে পারে তাহলে এটি আঠারো মাসের জায়গায় বা দেড় বছরের জায়গায় এটি দেড় মাসের মধ্যে হতে পারে তিন মাসের মধ্যে হতে পারে ইট ডিপেন্ডস অন কিন্তু এই যে একটা জায়গা আছে ওপেন করে দেওয়া হলো যে ওই দিন বিদেশক অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মাঝে একটি ব্যবধান সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে তবে এই ব্যবধানটি চেষ্টা করার মূল কারণটি কি আসলে কি ওয়াকারুজ্জামানের পক্ষ থেকে কোনো সমস্যা রয়েছে নাকি ডক্টর ইউনুসের পক্ষ থেকে এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নির্বাচনের তারিখ কিন্তু বেঁধে দিয়েছেন যে তারিখটি দিয়েছেন সেই তারিখেই নির্বাচন হবে নাকি এর আগে ডক্টর ইউনুসকে নির্বাচন দিতে বাধ্য করবেন রাজনৈতিক দলগুলো প্রেসিক চলুন এ নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখব গোলাম মালরনির তারপরে থাকছে বিস্তারিত সেনাপ্রধান জেনারেল ওয়াকুরুজ্জামান এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব অনেকে তার নেতিবাচক আলোচনা করছেন দেশের মধ্যে নয় দেশের বাইরে থেকে আর দেশের মধ্যেও বেশ কয়েকজন প্রবীণ রাজনীতিবিদ আইনজীবী তারা ওয়াকারুজ্জামান সাহেবের নেতিবাচক সমালোচনা করছেন এবং এটি হাসিনা পরবর্তী বাংলাদেশে আমি মনে করি একটি ইতিবাচক ধারা আমাদের দেশে সেনাবাহিনী প্রধানকে খুব স্পর্শকাতর একটি পদপদবীর অধিকারী মনে করা হয় এবং তাকে নিয়ে অতীতকালে কেউ এইভাবে আসলে মানে সেনাবাহ প্রধানকে নিয়ে এরশাদ জমানা থেকে এখন পর্যন্ত কেউ আসলে কোনো নেতিবাচক কথা বলেননি সেই এর সেই প্রথম সেনা প্রধান থেকে শুরু করে একেবারে এই ওয়াকরুজ্জামান শেখ হাসিনার উদ্দিন যতদিন ছিলেন ততদিন পর্যন্ত সেনাবাহিনী প্রধান কোনো জেনারেল ডিজিএফআইয়ের প্রধান এমনকি ডিজিএফআইতে যারা কর্মরত থাকেন বা এনএসআইতে যারা কর্মরত থাকেন এরকম মিডল ক্লাসের যারা কর্মকর্তা মেজর র্যাঙ্ক বা মেজর তো মিডল ক্লাস নয় ধরেন কর্নেল পদমর্যাদার যারা কর্মকর্তা তাদেরকে নিয়ে কিন্তু মানুষ কথা বলতে ভয় পেত কিন্তু এখন একেবারে সরাসরি প্রধানকে নিয়ে নেতিবাচক কথা বলছেন দেশের বাড়িতেও যারা আছেন তারা তো খুবই অকথ্য ভাষায় অশালীন অশ্রাব্য ভাষায় তাকে গালাগাল দিচ্ছেন তারপর মির্জা ফকুলকে নিয়ে অনেকের বাপমা তুলে পার্সোনাল লাইফ নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলছেন এটার ইতিবাচক দিক কি আছে জানি না কিন্তু এগুলোর নেতিবাচক দিক অনেক আছে এ কারণ হলো আপনি কাউকে সমালোচনা করেন দেয়ার আর মাস্ট হ্যাভ এ গুড ল্যাঙ্গুয়েজ এবং আপনি যে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করবেন দে আর এ ফান্ডামেন্টাল বেইজ আপনি ধরুন আমার বিরুদ্ধে অভিযোগ করবেন আমার লেখাপড়া নিয়ে আমার বংশ নিয়ে কোনো কিছু নিয়ে আপনার হাতে তথ্য প্রমাণ থাকতে হবে কিন্তু তথ্য প্রমাণ থাকতে হবে আর দ্বিতীয়ত হলো আমার সমালোচনা করতে হলে মোটামুটি আমার পর্যায়ের হতে হবে আদারওয়াইজ তো আপনি আমাকে বুঝতে পারবেন না তো দেখা গেল যে আমার সে উচ্চ একজন মানুষ তিনি যদি আমার সমালোচনা করেন তিনি নিচে নেমে আসলেন আবার আমার সে যারা ছোট সব দিক থেকে ছোট তারা যদি আবার আমাকে নিয়ে সমালোচনা করেন এটি ওই যে করলো তারই ক্ষতি হয়ে গেল মারাত্মক ক্ষতি হয়ে গেল তো এরকম বাংলাদেশে অহরহ হচ্ছে তো সেনাপ্রধান ওয়াকুরুজ্জামান সাহেবকে নিয়েও বাংলাদেশের নেতিবাচক কথা হচ্ছে নেতিবাচক কথাগুলো কি তিনি শেখ হাসিনা নিকটাত্মীয় তিনি এই মুহূর্তে জামাতের এজেন্ডা বাস্তবায়ন করছেন অনেকে আরও আগ্রহ প্রকাশ করে বলছেন তিনি একসময় শিবির করতেন আল্লাহ মাফ খুরুক শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করছেন জামাতের আমিরকে তিনি কিভাবে পেলেন এবং তিনি বারবার দুই তিনবার কেন সেই জামাতের আমিরের নাম নিলেন এই সমস্ত কথাবার্তা অনেকে বলার চেষ্টা করছেন তারপরে অনেকে বলার চেষ্টা করছেন যে তিনি পর্দার অন্তরাল থেকে ক্ষমতা যাকে বলে চালাচ্ছেন আরও তিনি ক্ষমতা লাভ করার জন্য তিনি বসে আছেন উৎপেতে বসে আছেন ইত্যাদি নানারকম কথা আমি সে সকল কোনো কথায় যাব না মূল ব্যাপারটা হলো যে তার যারা শোভার্থী রয়েছেন তাদের সংখ্যাও কিন্তু হাজার হাজার সেনাবাহিনীর ভিতর আছে বাইরে আছে সবারই বক্তব্য এবং আমি তিনি যখন প্রধান হলেন তখন আমি তাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম কে এই জেনারেল ওয়াকরুজ্জামান আমার তখনই মনে হয়েছিল যে তিনি শেখ হাসিনার আত্মীয় কিন্তু তারপরও তিনি সময় মতো দায়িত্ব পালন করবেন এবং তার হাতেই শেখ হাসিনার যাকে বলা হয় শেষ পরিণতির যে দৃশ্য আমরা দেখতে পাব এটি আমি বলেছিলাম এবং সেটি ঘটনা কিন্তু ঘটে গেছে তো এই যে শেখ হাসিনা তার নিকটাত্মীয় তিনি আওয়ামী লীগ জমানায় নিয়োগ লাভ করেছেন কিন্তু এত কিছুর পরও এখন পর্যন্ত পুরো বিষয়গুলো তিনি খুব স্মার্টলি হ্যান্ডেল করছেন টিল নাও এবং এখন পর্যন্ত সেনাবাহিনীদের মধ্যে কোনো অস্থিতিশীলতা আমরা শুনিনি কোনো চেইন অফ কমান্ড সে কোথাও ব্রেক করেছে এরকম কোনো নজির নেই এবং তিনি রাগ এবং ক্রোধ এবং ক্ষোভের বর্ষবর্তী হয়ে যেন ওয়াকারুজ্জামান কোনো কথা বলেছেন আমরা এরকম কোনো বক্তব্য শুনিনি এবং তার বক্তব্যের মধ্যে অতিশয্য হুমকি ধামকি কিংবা নির্বুদ্ধিতা এরকম কোনো কিছু দেখিনি বরং পুরো পরিস্থিতিতেই যেখানে স্টপ হওয়া দরকার তিনি হয়েছেন যেখানে হাসা দরকার তিনি সেটা হেসেছেন এবং যেখানে যোগ করা দরকার উইটি যেটিকে বলা হয় সেটি তিনি করেছেন এবং এরকম খবরাখবর কিন্তু পত্রপত্রিকায় এসেছে তো যাই হোক এখন আগামীতে তিনি কি করবেন বা না করবেন সবচেয়ে বড় কথাটা হলো যে এই মুহূর্তে সেনাবাহিনীর সাহায্য ছাড়া সহযোগিতা ছাড়া ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার এক ঘন্টা টিকে থাকতে পারবে না তবে এখানে একটা আশ্চর্য ব্যাপার হলো ওয়ান ইলেভেনে যখন ময়নউদ্দিন ফখরুদ্দিনের সরকার হলো তখন সেটাকে সেনা সমর্থিত সরকার বলা হতো কিন্তু এখন সেই যে ওয়াকুজামান সাহেবের অধীনে যে সেনাবাহিনী অর্থাৎ ময়নউদ্দিন ফখরুদ্দিন সরকারের জন্য সেনাবাহিনী ময়নুদ্দিনের সেনাবাহিনী ফখরুদ্দিনের জন্য যতটা না গুরুত্বপূর্ণ ছিল তার সে হান্ড্রেড টাইম গুরুত্বপূর্ণ এবং এসেন্সিয়াল হয়ে পড়েছে ইনুস সরকারের জন্য তো এখানে ওয়াকরুজ্জামানের যে স্মার্টনেস সেটি হলো এখনও পর্যন্ত এটাকে কেউ সেনা সমর্থিত সরকার বা সেনাবাহিনীর এবং ডক্টর ইনুসের যৌথ সরকার বা সেনা ব্যাকড মিলিটারি ব্যাক্ট গভর্নমেন্ট কিন্তু কেউ বলছেন না দিস ইজ এ স্মার্ট এখন এটা ডক্টর মোহাম্মদ ইনুসের একটি স্মার্টনেস হতে পারে সমন্বয়কদের স্মার্টনেস হতে পারে ওয়াকরুজ্জামানের স্মার্টনেস হতে পারে এভার মেবি এখানে ওয়াকরুজ্জামান সাহেবের একটা ভূমিকা আছে তো তিনি কথাবার্তা বলছেন খুব মেপে মেপে এবং এরই ধারাবাহিকতায় বাংলাদেশে যে বিতর্ক তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং অবিশ্বাস তৈরি হয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস ভার্সেস রাজনৈতিক দলগুলোর মধ্যে এমনকি যে জামাত একটা আনলিমিটেড সময় দেওয়ার জন্য উদগ্রীব ছিল এবং সমর্থন জানিয়েছিল ডক্টর মোহাম্মদ ইনুসকে সেই জামাতও তার জায়গা থেকে ফিরে এসে এখন বলার চেষ্টা করছেন যে নির্বাচন যদি দেরি হয় বিপদ বাড়বে এটি যত দ্রুত সম্ভব দেওয়া উচিত অন্যদিকে সরকারের পক্ষ থেকে মানে যারা উপদেষ্টা রয়েছেন তারা তো প্রশ্নই আসে না স্বয়ং প্রধান উপদেষ্টা নানা রকম কূটনৈতিক কথাবার্তা বলে কথার জালে আবদ্ধ করে প্যাস মারা কথা বলে তিনি আশ্বস্ত করার চেষ্টা করেছেন স্বপ্ন দেখানোর চেষ্টা করেছেন মানুষকে শান্ত থাকার চেষ্টা করেছেন নিজের উদারতা প্রদর্শন করার চেষ্টা করেছেন কিন্তু নির্বাচন কবে হবে কতদিনের মধ্যে হবে এরকম কোনো টাইম ফ্রেম তিনি বলেননি ফলে এই বিষয়টি নিয়ে জটিল থেকে জটিলতার অবস্থা তৈরি হয়েছে তো সেই জায়গাতে যেন বোয়াকারুজ্জামান প্রতি সম্প্রতি তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারকে তিনি যে কোনোভাবে যে কোনো পরিস্থিতিতে সহযোগিতা করবেন সেনাবাহিনী করবে তিনি মানে সেনাবাহিনী করবে তো এটা আসলে কথার কথা এটা তিনি করতে বাধ্য এখন যে অবস্থায় দের ইজ নো ওয়ে সেকেন্ড যে কথাটি বলেছেন সেটি খুবই তাৎপর্যপূর্ণ সেটি হল আঠারো মাসের মধ্যে তো তিনি এই আঠারো মাসের মধ্যে একটি নির্বাচনের একটা টাইম ফ্রেম তিনি দিয়ে দিলেন এটা রাজনৈতিক দলগুলোর জন্য আমি মনে করি একটা এই মুহূর্তে প্রাথমিক বিজয় যে সেনাবাহিনীর পক্ষ থেকে এই টাইম ফ্রেমটি সরকারকে দিয়ে দেওয়া হয়েছে এখন আঠারো মাস বলতে ধরুন দু হাজার পঁচিশ সনের ডিসেম্বর পর্যন্ত এখন এটা যে আঠারো মাসের মধ্যে বলতে আঠারো মাসই হতে হবে নট লাইক দ্যাট রাজনৈতিক দলগুলো যদি প্রস্তুত থাকে তারা যদি সরকারকে বাধ্য করতে পারে তাহলে এটি আঠারো মাসের জায়গায় বা দেড় বছরের জায়গায় এটি দেড় মাসের মধ্যে হতে পারে তিন মাসের মধ্যে হতে পারে ইট ডিপেন্ডস অন কিন্তু এই যে একটা জায়গাটা ওপেন করে দেওয়া হলো যে উইদিন এইটিন মান্থ আমি মনে করি যে এটা ওয়াকুজ্জামান সাহেব যেটি বলেছেন এইটাকে ইতিবাচকভাবে নিয়ে রাজনৈতিক দলগুলো তাদের প্রস্তুতি তারা নিতে পারে এখন তারা যত দ্রুত প্রস্তুত হতে পারে তারা ছয় মাসের মধ্যে নির্বাচন যদি হয় অর্থাৎ দু হাজার পঁচিশ মার্চ মাসে নির্বাচন হয় সেখানে কোনো অসুবিধা নেই অসুবিধা নেই সেনাবাহিনীর পক্ষ থেকে এরকম একটা গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে কিন্তু যদি বলতেন যে আমাদের কম করে হলেও দুই বছর পরে নির্বাচন হবে আমাদের কিছু বলার ছিল না কিন্তু তিনি বলেছেন উইদিন এইটিন মান্থস তো ইটস এ ভেরি গুড সিমটম এগুলো একটা দ্বিতীয়ত হলো বেশ কয়েকজন বুদ্ধিজীবী রাজনৈতিক বিশ্লেষক তারা যেটা বলেছেন যে যখন একটা আন্দোলন হয় মানুষের একটা আবেগ কাজ করে সহানুভূতি কাজ করে কিন্তু কোনো অবস্থাতে এই আবেগ আসলে এক বছরের বেশি থাকে না যে কোনো এই ধরনের সরকার মানে যেটাকে ট্রানজেশনাল সরকার বলা হয় আমরা যেটাকে অন্তর্বর্তীকালীন সরকার বলেছি মধ্যবর্তী সরকার বলছি তত্ত্বাবধায়ক বলছি যে হোয়াট এভার মেবি এটিকে ইংরেজিতে ট্রানজেশনাল গভর্নমেন্ট বলাটাই শ্রেয় তো এই ধরনের এটি সরকার যদি সবচেয়ে ভালো করে মানে প্রথম দিন থেকে একবার সবচেয়ে ভালো করে তারপরও মানুষের যে গণতান্ত্রিক আশা আকাঙ্ক্ষা এই সরকারের প্রতি মানে কন্টিনিউ করে না মোর দ্যান টুয়েলভ মান্থ তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনু যদি সবচেয়ে প্রথম দিন থেকে ভালো করতেন তাহলে তারও পরিণতি হতো নট মোর দ্যান ওয়ান ইয়ার আপনি দেখুন নভেম্বর সাতই নভেম্বরের পর রহমান সাহেব যখন ক্ষমতায় এলেন উনিশশো পঁচাত্তর সনে তারপর যখন সামরিক শাসন এলো তখন সারা বাংলাদেশের তস্ন সামরিক শাসন দিয়েও কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়নি ফলে কি হলো নির্বাচন দিতে হয়েছিল প্রথমে হানাভোট খুব অল্প সময়ের মধ্যে ভোট তারপরে রাষ্ট্রপতি নির্বাচন তারপরে সংসদ নির্বাচন অর্থাৎ উনআশি সনের মধ্যেই কিন্তু এই তিন তিনটে নির্বাচন জিয়ারমান সাহেবকে দিতে হয়েছিল আবার এশ্বার সাহেব এলেন এসে নানা রকম তিনি সামরিক শাসন রাজনৈতিক দল ইত্যাদিতে নানা রকম করে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেও কিন্তু তিনি থাকতে পারেনি তাকে কিন্তু ছিয়াশি সনে নির্বাচন দিতে হয়েছিল তো দেখেন অতীতে যদি এরশাদ সাহেব বা জেওয়হামান সাহেবের কথা চিন্তা করেন ইভেন বঙ্গবন্ধু যখন বাংলাদেশে এলেন স্বাধীনতার পরে তিনি কিন্তু সত্তরের নির্বাচনকে ম্যান্ডেট নিয়ে তিনি দুই চার বছর থাকার চেষ্টা করতে কিন্তু তার প্রতিও মানুষ সেই আস্থাটা রাখতে পারেনি তাকে কিন্তু তেহাত্তর সনে সাধারণ ইলেকশনে যেতে হয়েছে স্বাধীন বাংলাদেশে তো এখন সাহেবের ক্ষেত্র যদি সব অবস্থায় তিনি খুব ভালো করতেন তাহলে এক বছর তার প্রতি মানুষ থাকত কিন্তু আমরা যেহেতু গত এক মাসের মধ্যেই অধৈর্য হয়ে পড়েছি এবং তার কোনো কর্মকাণ্ডের মধ্যে আমরা কোনো গতিশীলতা পাচ্ছি না ধারাবাহিকতা পাচ্ছি না আশ্বস্ত হতে পারছি না তাকে ভালোবাসতে পারছি না তাকে আপন বানাতে পারছি না তার প্রতি নির্ভর করতে পারছি না নাথিং মানে একেবারে বগাস তো সেখানে আগামী আঠারো মাস ইট ইস টু লং ইট ইস লং এটি ইনু সাহেবের জন্য লম্বা সময় ওয়াকারুজ্জামান সাহেবের জন্য লম্বা সময় আর রাজনৈতিক দলগুলোর জন্য ভীষণ লম্বার সময় ফলে ওয়াকারুজ্জামান সে যে কথাটা বলেছেন এই কথাটাকে অগনাইজেন্সে নিয়ে উইদিন একটি মান্থ এটিকে ধরে রাজনৈতিক দলগুলোর প্রস্তুত নেওয়া উচিত এবং ডক্টর ইউনুসেরও প্রস্তুত নেওয়া উচিত যে সূর্য পূর্ব দিকে যেভাবে তার জীবনে এসেছিল আগস্ট মাসের আট তারিখে কিংবা আগস্ট মাসের সাত তারিখে বা নয় তারিখে তো সেই সূর্য আজকের এই দিনটিতে সেই পূর্ব কোণে নেই সূর্য উদিত হয়েছে এবং সেই সূর্যকে কেন্দ্র করে অনেকগুলো মেঘ অনেকগুলো ঝড় হাওয়া অনেকগুলো ছায়া প্রচ্ছায়া সূর্যকে ঘিরে ফেলেছে ফলে তার সেই সুদিন এখন আর নেই কাজই জেনারেল যেমন যে উইদিন আঠারো মান্থ মানে আঠারো মাসের মধ্যে নির্বাচন এটি মধ্যে যে মেসেজ আছে বার্তা আছে এই বার্তাটি ডক্টর মোহাম্মদ ইউনুস যত দ্রুত বুঝতে পারবেন এবং তার যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছেন তারা যত দ্রুত বুঝতে পারবেন ততই আমাদের সকলের জন্য শুনছিলেন এতক্ষণ গোলামের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন তিনি কি বলতে চাচ্ছেন তো আমি এখানে যেটি বলবো এবং ডক্টর ইউনুস এই দুজনের মাঝখানে আসলেও যদি একটি কোনোভাবে ব্যবধান করা যায় বা তাদের দুজনের মতের বেমিল করা যায় তাহলে কিন্তু বাংলাদেশে সংঘর্ষ হওয়ার কিন্তু আশঙ্কা রয়েছে এবং বাংলাদেশটির আবারও যেন বাংলাদেশের মানুষ এই যুদ্ধে এক লিপ্ত হয় বা আবারও যেন আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হয় এমন একটি পরিস্থিতি করা এবং দেশের মধ্যে একটি গোলমান সৃষ্টি করা সেনাবাহিনীর একটি মত পোষণ করবে এবং ডক্টর ইউনস তার বিরোধিতা করবে এমনভাবে যদি দেশের সমাজে একটি আবারও একটি জ্ঞানজন সৃষ্টি করা যায় একটি সংঘর্ষ লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আওয়ামী লীগ ফাইবে অর্থাৎ এটি কিন্তু একটি এক ধরনের এক ধরনের তৃতীয় মহল থেকে করা হচ্ছে যেতে করে এই দেশে পরিস্থিতি যেন না জাহাল করা যায় এবং শান্তিতে যেন মানুষ না ঘুমাতে পারে পরিদূষক এই পরিস্থিতি হলে বাংলাদেশের মানুষ এবং বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের মানুষ এবং যারা রাজনীতিবিদ রয়েছে তারাও ক্ষতিগ্রস্ত হবে তবে তারা সেটি দেশের মানুষের থেকে ভীষণ সমস্যার আশঙ্কা করি আমরা তবে প্রিয় আমরা এই গজুকে কান দেব না এবং যারা এই পপাকাণ্ডা ছড়াচ্ছে তাদেরকে সতর্ক আমি সতর্ক হওয়ার জন্য অনুরোধ করবো এবং সতর্ক হওয়ার জন্য তাদেরকে আমি হুঁশিয়ারি দিচ্ছি আপনারা সতর্ক হয়ে যান অন্যতায় যদি আপনারা সেই যে পবাগানটা সরাচ্ছেন যদি জনগণের কাছে ধরা পড়েন তাহলে কিন্তু আপনি গণদোলাই খাবেন আর গণদোলাইয়ের পরিস্থিতি কি হয় সেটি কিন্তু আপনারা ইতিমধ্যে জানতে